আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো, আমরা এক জায়গায় ঘুরতে গেছিলাম। ঘুরতে যাওয়ার রাস্তার মধ্যে দেখতে পেলাম আমাদের ঝিনাইগাতী বাজার। ঝিনাইগাতী বাজার আজকে আপনাদের দেখাবো আজকে আটের দিন। আর তার জন্য আজকে আপনাদেরকে আমাদের ঝিনাইগাতী বাজারের গরুর হাট, ছাগলের হাট, কবিতরের হাট সবগুলা বাজারে আপনাদেরকে দেখাবো। আজকে আমরা আজকে ঝিনাইগাতী বাজারে এসে পড়েছি বেড়াইতে। দিন বাজারে আমরা গেছিলাম, আমরা বাজারে যাই দেখতে পেলাম ছাগল, গরু। আমরা একটু সবাতে গেছি, দুইটার দিক দিয়ে যাই দেখি হালকা পাতলা করে সবগুলাই নামতাছে, মানে একটা বন্ধু কোনো কিছু নামে নামে নাই। তার জন্য আপনাদেরকে আমরা বাজারটা দেখাবো। হালকা পাতলা গরু নামছে, আমরা আপনাদের গরুটাও দেখাবো ইনশাল্লাহ। দেখলাম বাজার দিকে ছাগলের দাম দুমত শুন দেখতে পাইলাম। গরুর মানে বেচা কিনি মতো হয় না। একটা গরু দেখতে পেলাম বেচা কিনি হলে যে এই গরুটা বেচা হয়ে গেল এক লক্ষ বিশ হাজার টাকা। এই গরুটা যে আমরা দেখতে পেলাম উলানটা মোটামুটি বলে দুধ হইতেও পারে, আল্লাহর রহমতে আমরা দোয়া করি দুধ হয়, যার কারণে বেড়াটা কিনছে খুশি মনে। আপনারা দেখেন গরুটার উলান আল্লাহর রহমতে মোটামুটি ঠিক আছে, আমরা যা দেখতে পারছি। আপনাদেরকে দেখাবো আমাদের ঝিনাইগাতী বাজার চার মিরে। এখন আপনার আমরা ঝিনাইগাতী বাজারের মাঝখানে আছি। ঝিনাইগাতী বাজারের সাইড আমরা বটবটিতে কেবল গরু গাড়ি সবগুলা মানে বেড়ারা আনতেছে। আপনাদেরকে দেখাবো গরু মানে কেবল আইতাছে না। কবিতার হাটে যাব, হাটে ঢুকে দেখলাম ময়ূরপঙ্খী কবিতর নামছে, তার জন্য আমরা এর কাছে গেলাম, যাই দেখতে পেলাম ময়ূর কবিতর আর অনেক রকমের কবিতর রয়ে গেছে। তার ভিতরে আমরা কবিতাগুলো দেখতে পেলাম। আমাদের ঝিনাইগাতী বাজারে আমরা এক জায়গা ঘুরতে গেছিলাম, ঘুরতে তো নাইতে শুন দেখতে পেলাম ঝিনাইগাতী বাজারে আমরা একটু দেখবো। আসসালামু আলাইকুম।